ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যোগ দিতে আজ রাতে সুইজারল্যান্ড যাচ্ছেন প্রধান উপদেষ্টা। বদলে যাচ্ছে র্যাব, পুলিশ ও আনসার বাহিনীর পোশাক, নতুন ইউনিফর্ম চূড়ান্ত। এবং ভোট কেন্দ্র দখল সহ সকল অনিয়মের বিরুদ্ধে জনগণকে সচেতনের আহ্বান সিএসির। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি, আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে যোগ দিতে আজ চার দিনের সফরে সুইজারল্যান্ড যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাত একটায় ঢাকার আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর থেকে তাকে বহন করা বিমানের ফ্লাইট ছেড়ে যাবে। সম্মেলনে যোগ দেওয়ার পাশাপাশি বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে বৈঠক করবেন ডক্টর ইউনূস, যাদের মধ্যে অন্যতম জার্মানির চ্যান্সেলর ওলফ শোলজ, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব, বেলজিয়ামের রাজা কিং ফিলিপ এবং থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা। সম্মেলনে বাংলাদেশ বিষয়ে একটি পৃথক সংলাপ হবে, যেখানে বিশ্বের গুরুত্বপূর্ণ ব্যবসায়িক প্রতিনিধি ও নেতৃবৃন্দ থাকবেন। দেশে বিনিয়োগের পরিবেশ সম্পর্কে সেখানে ধারণা দেয়া হবে। চার দিনের সফর শেষে আগামী পঁচিশ জানুয়ারি দেশে ফিরবেন তিনি। উন্নয়ন ও সন্ত্রাসবাদ মোকাবিলা সহ বিভিন্ন বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিতে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত দেশটির নতুন charge d'affaires Tracey Ann Jacobson. আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এ প্রতিশ্রুতির কথা জানান। তিনি বলেন, যুক্তরাষ্ট্র অন্তর্বর্তী সরকারকে বিভিন্ন বিষয়ে সহযোগিতা করতে প্রস্তুত। বৈঠকে প্রধান উপদেষ্টা চলমান সংস্কার উদ্যোগ এবং পরবর্তী সাধারণ নির্বাচনের পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। তিনি রোহিঙ্গাদের মিয়ানমারের রাখাইনের নিরাপদ অঞ্চলে প্রত্যাবাসনের জন্য যুক্তরাষ্ট্রের সহযোগিতা কামনা করেন এবং যুক্তরাষ্ট্র আরও বেশি পরিমাণে বাংলাদেশ থেকে পোশাক ও টেক্সটাইল আমদানি করবে বলে আশা প্রকাশ করেন। এ সময় জুলাই ঘোষণাপত্রের প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে আগামী ফেব্রুয়ারির মধ্যে রাজনৈতিক দলগুলো ঐকমত্যে পৌঁছাবে। ঐকমত্য গড়ে তোলার জন্য সরকারের প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলেও জানান তিনি।
পুলিশ, র্যাব ও আনসার বাহিনীর জন্য নতুন পোশাক নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে তিনি একথা জানান। বলেন, পর্যায়ক্রমে বাহিনীগুলোর সদস্যদের এ পোশাক দেয়া হবে। মানিক মোহাম্মদ ওমরের রিপোর্ট, ছবি তুলেছেন মোহাম্মদ নাইম হোসেন।
সোমবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের জানান, পুলিশ, র্যাব ও আনসার বাহিনীর জন্য নতুন পোশাক নির্ধারণ করা হয়েছে। পর্যায়ক্রমে বাহিনীগুলোর সদস্যদের মধ্যে এ পোশাক দেওয়া হবে।
পুলিশের জন্য, র্যাবের জন্য এবং আনসারের জন্য তিনটা সিলেক্ট সিলেক্ট করা হয়েছে। বা এটা ইমপ্লিমেন্ট হবে তো আস্তে আস্তে, একসাথে তো সবাই পড়া যাবে না।
হ্যাঁ, খুব ভালো হতো। ওরা কি আছে?
যেহেতু এই জিনিসগুলি যেসব ধরেন আস্তে আস্তে একটা যে সময় হয় আস্তে আস্তে ইমপ্লিমেন্ট করতে হয়।
ওই চলে গেছে? ও আচ্ছা।
অনুমোদন না থাকায় বিজিবি চাঁপাইনবাবগঞ্জের ঘটনায় সাউন্ড গ্রেনেড বা টিয়ারশেল ব্যবহার করতে পারেনি উল্লেখ করে উপদেষ্টা জানান, বিজিবিকে এসব ব্যবহারের অনুমোদন দেওয়া হয়েছে। খুব তাড়াতাড়ি বাহিনীটির জন্য এসব সরঞ্জাম কেনা হবে।
বিজিবি কেন তারা সাউন্ড গ্রেনেড মারে নাই বা কেন টিয়ার শেল মারে নাই বা এই এইগুলি তো বিজিবির কাছে নাই, যেহেতু বিজিবির কাছে তো সব লেথাল ওয়েপেন, এই জন্য তো ওইটা তো তারা মারতে পারে নাই। এই জন্য আমরা তাদের এখনো পারমিশন দিয়ে দিয়েছি এবং খুব তাড়াতাড়ি এই জিনিসগুলি ক্রয় করা হবে। আর
দেশে বর্তমানে তেত্রিশ হাজার ছয়শো আটচল্লিশ জন অবৈধ বিদেশি নাগরিক অবস্থান করছেন উল্লেখ করে উপদেষ্টা আরও বলেন, কোনো প্রতিষ্ঠান বিদেশিদের কাজে অন্তর্ভুক্ত করতে চাইলে অনুমোদন নিতে হবে, অন্যথায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা।
তারা ওইটা না নিয়ে থাকে এবং এই এইটা করে থাকে, যেই সংস্থা Provide করছে তাদের বিরুদ্ধেও আমরা ব্যবস্থা নিব।
Manik Mohammad Omar, BIJOY TV, Dhaka.
দিল্লি এখন ফ্যাসিবাদের কেন্দ্রীয় কার্যালয়ে পরিণত হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মল চত্বরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এ অভিযোগ করেন। এ সময় ফ্যাসিবাদী শক্তির পুনরুত্থান যাতে না হয় তা নিশ্চিতে ঐক্য বজায় রাখার আহ্বান জানান বিএনপির সিনিয়র এই নেতা। জিয়াউর রহমানই দেশে প্রথম বনায়ন কর্মসূচি শুরু করেছিলেন জানিয়ে তিনি বলেন, শেখ হাসিনার আমলে তথাকথিত উন্নয়নের নামে বৃক্ষ নিধন করা হয়েছে।
তথাকথিত উন্নয়নের নামে বড় বড় মেগা প্রজেক্ট দেখিয়ে বৃক্ষ নিধন করে, নদী বন্ধ করে দিয়ে এবং যারা রিয়েল এস্টেটের নামে ভূমিদস্যুর যারা খেতাব পেয়েছেন তারা এই পৃথিবীকে মানুষের বসবাসযোগ্য না করে ধ্বংসের প্রান্ত নিয়ে গেছেন। তাদের প্রতিনিধি ছিলেন যারা পাঁচই আগস্টে এই দেশ থেকে পালিয়ে গেছে। কারণ স্বৈরাচার যখন আসে, সেই স্বৈরাচারের দ্বারা কখনোই আপনার মানুষের মঙ্গলের জন্য কোনো ভালো কাজ হতে পারে, এটা কেউ বিশ্বাস করতে পারে না। আজকে এই বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গণে দাঁড়িয়ে আজকে কথা বলছি, এই যে কত আনন্দের, এটা এটা যে কত উল্লাসের, কত উচ্ছ্বাসের, এটা বলার অপেক্ষা রাখে না।
দ্রুত সংস্কার শেষ করে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করলেই শহীদ আসাদের চেতনা বাস্তবায়ন হবে, এমন মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান। সকালে শহীদ আসাদ দিবস উপলক্ষে ঢাকা মেডিকেল কলেজের শহীদ আসাদ স্মৃতিস্তম্ভে পুষ্পার্ঘ্য অর্পণ শেষে তিনি এ মন্তব্য করেন। যত দ্রুত সম্ভব নির্বাচন দেয়া জরুরি মন্তব্য করে আমানুল্লাহ আমান আরও বলেন, ভোটাধিকারই হল গণতান্ত্রিক অগ্রযাত্রার প্রত্যাশা। বিএনপি ও দেশের মানুষ প্রত্যাশা করে দ্রুত নির্বাচন দিবে অন্তর্বর্তীকালীন সরকার, আর এর মাধ্যমে কায়েম হবে জনগণের সরকার। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ফ্যাসিস্ট আমলে সাংবাদিক ও সংবাদপত্রের ওপর জুলুম চালানো হয়েছিল। ফ্যাসিবাদ যেন আর ফিরে আসতে না পারে সেজন্য গণমাধ্যমকে সজাগ থাকার আহ্বান জানান তিনি। সকালে মগবাজারে দৈনিক সংগ্রামের কেন্দ্রীয় কার্যালয়ে পত্রিকার প্রকাশনার পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। বলেন, সাংবাদিকদের মত প্রকাশের স্বাধীনতা ধরে রাখতে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে গণমাধ্যমকে শক্তিশালী করার উপরও জোর দেন জামায়াতের আমির।
জাতির উপর যেমন তাণ্ডব তারা চালিয়েছিল, এই সংবাদ জগতের উপর দিয়েও তাণ্ডব চালিয়েছিল। সেই সময় অনেকেই সত্যকে সত্য হিসাবে তুলে না ধরে ফেসিবাদের সাথে আপোষ করেছে। যদি জাতির দর্পণ হিসাবে সংবাদপত্র এবং বিভাগ হিসাবে সাংবাদিকরা ভূমিকা পালন করতেন, ফেসিবাদী শাসন এইভাবে জাতির উপর জেঁকে বসতে পারত না। নিউজটা একেবারেই সরাসরি সাদাকে সাদা বলবে, কালোকে কালো বলবে। এখানে মহান সাংবাদিকের নিজস্ব কোনো বক্তব্য এখানে সংযোজন হবে না, আবার সত্য থেকে কিছু বিয়োজনও হবে না। যিনি যেভাবে বলেছেন, যিনি যেভাবে লিখেছেন, তারটা হুবহু সেইভাবে তুলে ধরতে হবে। ফেসিবাদী আমলে এটা একেবারেই হয়নি। এখনও তার কিছু কালো ছায়া আমরা লক্ষ্য করি।
এবার জেলা সংবাদ। ভোটকেন্দ্র দখল সহ সকল অনিয়মের বিরুদ্ধে জনগণকে সামাজিক ও জনপ্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে সাভারে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। বলেন, ভোটের অধিকার প্রতিষ্ঠার সুযোগ তৈরি হয়েছে, এই সুযোগ হাতছাড়া হলে আবার কবে হবে সেটা জানা নেই। সঠিক ভোটার তালিকা করতে না পারলে ভোটাধিকার প্রতিষ্ঠা পাবে না বলেও মন্তব্য করেন তিনি। যেদিন ভয়ভীতিহীন হয়ে ভোট দিতে পারব সেদিন অধিকার প্রতিষ্ঠা হবে বলে মনে করেন প্রধান নির্বাচন কমিশনার।
ভোটের অধিকার কিন্তু প্রতিষ্ঠা হয় নাই। এই বিপ্লবের মাধ্যমে আমরা অধিকার প্রতিষ্ঠার একটা অপরচুনিটি পেয়েছি, সুযোগ পেয়েছি। এখন প্রতিষ্ঠার কাজটা করতে হবে আমাদের। এই প্রতিষ্ঠার কাজটা করতে প্রথম ধাপ হচ্ছে এই যে ভোটার তালিকা, সুষ্ঠু ভোটার ভোটার তালিকা। আমাদের ট্রেন, যে ভোটের ট্রেন যখন যাত্রা করলো, এই যাত্রার মধ্যে আমাদের প্রথম কাজটা হচ্ছে ফার্স্ট স্টেশন থেকে আমাদেরকে ভোটারদেরকে সাথে নিতে হবে এবং সঠিক ভোটার তালিকা না করতে পারলে তবে আমাদের অধিকার প্রতিষ্ঠাটা ব্যাহত হবে, সঠিক হবে না।
আবু সাইদ সহ চব্বিশের গণহত্যার সব মামলার বিচার আন্তর্জাতিক মানের নিশ্চিত করতে চায় ট্রাইব্যুনাল। একথা জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor barrister S M Moinul Karim. সকালে আবু সাইদ হত্যার ঘটনাস্থল রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক নম্বর গেটের সামনে এলাকা পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি বলেন, আবু সাইদ হত্যা মামলার অভিযোগের তদন্তের জন্য বারো সদস্যের টিম রংপুরে এসেছে। যত দ্রুত সম্ভব তদন্ত শেষ করে এই ঘটনার মামলা হবে এবং গ্রেফতারি পরোয়ানা জারি করা হবে। এ সময় ঘটনার প্রত্যক্ষদর্শীর সাক্ষী, ফুটেজ সংগ্রহ সহ ফরেনসিক পরীক্ষা করবেন তারা। এ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অভিযুক্ত হবেন কিনা সেটিও তদন্তের পর বলা যাবে বলে জানান এই প্রসিকিউটর।
মানবতা বিরোধী অপরাধ প্রমাণের জন্য দুইটা জিনিস খুবই জরুরি। একটা হচ্ছে ওয়াইড স্প্রেড, মানে একদম সারা দেশব্যাপী একটা ঘটনা ঘটেছে এবং এটা সিস্টেমেটিক, একই প্যাটার্নে হয়েছে, এটা প্রমাণ করা। তো এজন্য আমরা সারা দেশব্যাপী তদন্ত শুরু করেছি। তারই অংশ হিসেবে আজকে আমরা রংপুরে এসেছি, গতকালকে রংপুরে এসেছি, আজকে আমরা এসেছি আবু সাইদ যেখানে শহীদ হয়েছে সেই স্পট ভিজিটে এবং এখানকার তথ্য উপাত্ত এগুলো সংগ্রহ করার জন্য, প্লাস যারা ভিকটিম এবং ওই সময় চাক্ষুষ সাক্ষী ছিলেন তাদের স্টেটমেন্ট নেয়ার জন্য এসেছি।
লক্ষ্মীপুরে বালুবাহী ডাম্প ট্রাক চাপায় মুরাদ হোসেন ও আনোয়ার হোসেন নামে দুইজনের মৃত্যু হয়েছে। এর মধ্যে আনোয়ার ব্যাটারি চালিত অটোরিকশা চালক ও মুরাদ যাত্রী ছিলেন। এ ঘটনায় আজাদ হোসেন নামে আরও একজন আহত হয়েছেন। সকালে সদর উপজেলার মজু চৌধুরীর হাট সড়কের বিইউ চৌধুরী ফিশারিজ এলাকায় এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, দ্রুতগতির ড্রাম ট্রাকটি সড়কে থাকা একটি অটোরিকশাকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই একজন মারা যান। আহতাবস্থায় দুইজনকে উদ্ধার করে সদর হাসপাতালে নিলে চিকিৎসক একজনকে মৃত ঘোষণা করেন।
জামালপুরে জমি দখল এবং প্রতিপক্ষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানির অভিযোগ উঠেছে আওয়ামী লীগ নেতা ও তার স্বজনদের বিরুদ্ধে। দুপুরে জামালপুর প্রেসক্লাবের সংবাদ সম্মেলনে ভুক্তভোগী রবিউলের স্ত্রী আসমা আক্তার এ অভিযোগ করেন। জানান, নয়ানগর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জহুরুল হক, ছয় নম্বর ওয়ার্ড কৃষক লীগের সভাপতি সোহরাব হোসেন ও তার ভাই আসাদুজ্জামান দীর্ঘদিন ধরে তাদের তিন বিঘা জমি জোরপূর্বক দখল করে চাষাবাদ করছিল। গত ষোলোই জানুয়ারি জমিটিতে বাড়ি নির্মাণের উদ্দেশ্যে মাটি ভরাট করলে কৃষক লীগ নেতা সোহরাব ও তার ভাড়াটিয়া সন্ত্রাসীরা হামলা চালায়। এ সময় গুরুতর আহত হন ভুক্তভোগী রবিউলের পরিবারের ছয় সদস্য। পরে তাদের জামালপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। যাচ্ছি খেলার সংবাদে। এনামুল হক বিজয়কে সরিয়ে তাসকিন আহমেদকে অধিনায়ক করেছে দুর্বার রাজশাহী। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের অফিসিয়াল পেজ থেকে বিষয়টি নিশ্চিত করে দুর্বার রাজশাহী জানিয়েছে, ব্যাটিংয়ে আরও বেশি মনোযোগ দেওয়ার জন্য এনামুল হক বিজয়ের কাঁধ থেকে অধিনায়কত্বের ভার সরিয়ে নেয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার পরিবর্তে বিপিএল এর বাকি অংশের জন্য নতুন অধিনায়ক হিসেবে তাসকিন আহমেদকে দায়িত্ব দেওয়া হয়েছে। এদিকে গতকাল এনামুল হক বিজয়ের বিপিএল ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি সত্ত্বেও খুলনা টাইগার্সের কাছে হেরে যায় রাজশাহী। এরপরই অধিনায়ক বদলের এমন সিদ্ধান্ত নিল ফ্র্যাঞ্চাইজিটি। শীতকালীন দলবদলের বাজারে সৌদি ক্লাব আল হিলালের তারকা নেইমারকে দলে ফেরাতে চায় তার শৈশবের ক্লাব সান্তোস। বিষয়টি নিশ্চিত করে ইতালিয়ান ক্রীড়া সাংবাদিক ফাব্রিজিও রোমানো জানিয়েছেন, নেইমারকে ধারে দলে ফেরাতে আল হিলালকে আনুষ্ঠানিক প্রস্তাব দিয়েছে সান্তোস। এদিকে ইনজুরির কারণে চলতি মৌসুমের বাকি সময়ে সৌদি প্রো লিগে নেইমারকে নিবন্ধন করা হবে না বলে জানিয়েছেন ক্লাবের কোচ জর্জে জেসুস। ফলে ক্লাবটির হয়ে শুধু এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগই খেলতে পারবেন নেইমার। দু হাজার তেইশ সালে সৌদি প্রো লিগের সবচেয়ে দামি ফুটবলার হিসেবে আল হিলালে যোগ দেন নেইমার। তবে ইনজুরির কারণে বেশিরভাগ সময় মাঠের বাইরেই কাটাতে হয়েছে এই সেলেসাও তারকাকে। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যোগ দিতে আজ রাতে সুইজারল্যান্ড যাচ্ছেন প্রধান উপদেষ্টা। বদলে যাচ্ছে র্যাব, পুলিশ ও আনসার বাহিনীর পোশাক, নতুন ইউনিফর্ম চূড়ান্ত। এবং ভোট কেন্দ্র দখল সহ সকল অনিয়মের বিরুদ্ধে জনগণকে সচেতনের আহ্বান সিএসির।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।